জমিদার বাড়ি থাকা অবস্থায় কিছু অদ্ভুত ঘটনা ঘটে আমাদের সাথে। হঠাৎ করে আমাদের ক্যামেরার চার্জ শেষ হয়ে যায় এবং আকাশ কালো মেঘে ছেয়ে যায়। মুহূর্তের মধ্যে ঝুম বৃষ্টি শুরু হয়। আমরা সেখান থেকে দৌড়ে ট্রলারে চলে আসি এবং ফোন ক্যামেরাগুলো একটা ব্যাগে ভরে সেটাকে একটা সেফ জায়গায় রেখে দিই। আর সেই ঝুম বৃষ্টিতে আমরা সবাই ভিজে যাই। তারপর যখন বৃষ্টি কিছুটা কমে যায় তখন আমরা ব্যাগ থেকে ক্যামেরাটা বের করে আবার ভিডিও করতে শুরু করি। তারপর কিছুটা পথ যেতেই আমরা কিছু ভাসমান পেয়ারার দোকান পেয়ে যাই। তারা আমাদের কাছে চলে আসে পেয়ারা বিক্রি করার জন্য। সো আমরা সেখানে ট্রলারটাকে থামিয়ে দেই এবং তাদের কাছ থেকে পেয়ারা কিনতে শুরু করি।
ভাই, আমার এখন আমার আর অল্প কিছু লাগবে, দেখেন তো কোনটা ভালো হবে।
শরবতই নেবা? এই এক করে শরবতই আছে ফ্রেশ একটা।
আপনি একটু দেখেন, ভালো করে দেখে দিন।
হ্যাঁ
দিয়ে দি ভাই, 150 টাকা দিয়ে।
ও ওস্তাদ,
এই বইয়ে কটা কি সুন্দর।
কয়টার কেজি?
কত ইয়ে 120। কম নাই, কম নাই, ভালো পেয়ারা। হ্যাঁ ভালো নাকি? ভালোই দেখা যায় তো। কি কেটে ওই ভাই না?
ভাই আপনি আমার ভালো দেখে কিনাবেন তাহলে হবে।
এ ভাই, এই শরবতই নেবেন এক কুড়ি? ভালো শরবতই।
না, সভাপতি লাগবে না।
পেয়ারা
ভাই,
শরবতের জিনিসটা কি রে?
শরবত হইছে ভাই দেশি মালটার মতো, মালটা খান না,
কমলা লেবু, কমলা লেবু।
ও,
মালটার মতনই, মালটার থেকে তো মিষ্টি কম।
এই হচ্ছে আমাদের আলামিন ভাই, যিনি হচ্ছে ম্যানেজার। সব জায়গায় সকল টাকা পয়সা তিনি দিচ্ছিলেন।
আর 50 টাকা।
এইখান থেকে কেনার ব্যাপারে আমরা কিন্তু একেবারেই অনভিজ্ঞ ছিলাম, তাই আমাদের যে ট্রলার ড্রাইভার ছিল তাকে বলেছিলাম সে যেন আমাদেরকে কিনে দেয়। সো সে সেটাই করতেছিল।
আলামিন ভাই এখন দেন, আমি দিয়ে দেবো না ভাই। এটা এটা না,
আর দিয়েছে আলামিন, সমস্যা নাই।
সেই জায়গা দিয়ে আমি আপনিও নিয়ে যাবেন না টাকা, আমিও নিয়ে যাবো না। আর
আবার টানবো কেমন? ঢাকা টানবো কেন ওটা? আমরা একবার যাবো না, ঢাকা টানবো না।
তাহলে আমি করবো না, যাওয়ার সময় দিয়ে যাবো না আন্টি। আপনি আন্টি,
ও তুই যাবি কেন? হ্যাঁ তুই যা শুনবে।
আমি নিয়ে যাবো না, আপনি এই করেন, আন্টিরে বলে দিয়েন, আমি কালকে সকালে দিয়ে যাবো না ভাই।
হ্যাঁ
রাতে অত রাতে তো আর আন্টি ডাকাডাকি করবো না।
ঠিক আছে, ঠিক আছে। যে যাই করুক, আলামিন ভাই কিন্তু পেয়ারা খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে, তার কাছে করতেই আছে।